আসলেই ফ্রেন্ড সারোয়ার সাহেব এবং মাশরাফি, যিনি আসলে মাশরাফির ব্যাপারে কেস ফাইল করেছেন?
না, আমি আমার মনে হয় না ওনার ফ্রেন্ড মাশরাফি সারোয়ারের বোধহয় মিলন শুভ ভাই করে দিছিল ওনাদেরকে, বা মনে হয় না ওনারা ফ্রেন্ড। আর চিট করা যে
বয়সেরও তো একটা ডিফারেন্স আছে যেটা দেখে বোঝা যায়,
জি।
মানে বয়সেরও তো একটা বড় ডিফারেন্স আছে মনে হয় মাশরাফির সাথে মিস্টার সারোয়ারের, দেখলে যেটা মনে হয়, তাই না?
জানি না, বেশি হবে না হয়তো ডিফারেন্স।
আচ্ছা আচ্ছা, মিস্টার জগলুল হুদা, আপনি সিলেটের সবচেয়ে অ্যাক্টিভ পার্সনদের একজন ম্যানেজমেন্টে যারা ছিল, এবং I pay respect on you. আপনার টিমটা একসময় ফাইনালও খেললো, আনফর্চুনেটলি কুমিল্লার কাছে সম্ভবত হেরে গেল। আসলে কি এমন হলো, মাশরাফি কি সত্যি সত্যি প্রেশার ক্রিয়েট করছে মালিকানা নিয়ে নেওয়ার জন্য মিস্টার সারোয়ারকে, যেভাবে মামলাটা হয়েছে?
আমার জানা মতে নো, মাশরাফি ক্রিয়েট করে নাই কোনো প্রেশার। আমার জানা মতে হয়েছে এটা সারোয়ার ভাই উনি ওনার পেমেন্ট করে দিতে পারে নাই, প্লেয়ার পেমেন্ট আরো অনেক কিছু, তো এইসবের জন্য উনি টিমটা অন্যান্য মেম্বারদের সাথে কাছে রেখে উনি চলে গেছে।
আচ্ছা, সারোয়ার সাহেব পেমেন্ট করতে পারেনি, কিন্তু তারপরও প্লেয়ার্স পেমেন্ট হয়েছে। আমি যতটুকু বিভিন্ন জায়গা থেকে শুনেছি যে এই পেমেন্টগুলো, মানে প্লেয়ারদের পেমেন্টগুলো, এগুলো নাকি আপনি এবং মাশরাফি বিভিন্নভাবে কালেক্ট করে প্লেয়ারদেরকে পে করার চেষ্টা করেছেন, এটা আসলে কতটুকু সত্য?
আমি একা না, সবাই মিলেই করছে, মাশরাফিও করছে, সবাই করছে। তখন একটা মাশরাফির এক ওর একটা ইজ্জত আছে, একটা ক্রিকেট ক্রিকেটার হিসাবে অন্যান্য ছোট ইয়াং ক্রিকেটার ওকে যখন পয়সা করে খুঁজে সত্যি ও ও লজ্জিত হয়। এই জন্য সবাই মিলে যা পারছি আমরা দিয়ে এইটা খাবার করছি লাস্ট ইয়ারে, এই প্রথম বছরের।
আচ্ছা, প্রথম বছরের পেমেন্টে মিস্টার সারোয়ার কেমন ব্যয় করেছে? মানে আপনারা তো সবাই বললেন, আপনারা বলতে কি সারোয়ার সাহেবও টাকা খরচ করেছিল যিনি মামলা করেছেন?
আমার কাছে কোনো প্রুফ নাই।
আচ্ছা, খুবই ইন্টারেস্টিং ব্যাপারটা। মিস্টার জগলুল হুদা মিটু, আরেকটা ব্যাপার আমি জানতে চাইবো যে এই যে টিমটা, এই টিমটার ক্ষেত্রে মানে শেষ পর্যন্ত সারোয়ার সাহেব যে মালিকানা ছেড়ে দিলেন, সেটা আসলে কিভাবে হলো? মানে এটা এটা কি চাপ প্রয়োগ করে নাকি তিনি নিজেই ছেড়েছিলেন, এখন তিনি ভোল পাল্টেছেন? ব্যাপারটা এরকম। আমি যেটা শুনেছি যে তিনি নিজেই বিসিবিকে জানিয়েছেন তিনি আর এই টিম চালাবেন না একটা সময় গিয়ে।
আমি আমি হ্যাঁ, বিসিবি থেকে আমাদেরকে জানানো হয়েছিল যে সারোয়ার ভাই বলছে উনি আর থাকবে না। অলসো আমি শুনছি এই এই ওনাদের শেয়ার, উনি চলে টিম থেকে চলে যাওয়ার সপ্তাহখানেক পরে আমি শুনছি যে উনি আর থাকবে না।
আচ্ছা, তিনি স্বেচ্ছায় চলে গেছেন।
হ্যাঁ।
আপনারা যারা দল ম্যানেজমেন্টে ছিলেন, আপনারা কখনো শুনেছেন যে মিস্টার সারোয়ারকে প্রেশার ক্রিয়েট করছে মাশরাফি মালিকানা নিয়ে নেওয়ার জন্য, চল্লিশ পার্সেন্ট ষাট পার্সেন্ট যে হিসাবগুলো আসছে, এরকম কথা আপনারা কখনো শুনেছেন আজকের আগে?
না, আমি শুনি নাই।
আপনারা শুনেননি কেউ? মিস্টার হুদা, হুম,
আমি আমি আমার কথা বলতে পারি, আমি শুনি নাই।
আচ্ছা, আপনি কেমন ব্যয় করলেন এবং প্রথম সিজনে স্পন্সর থেকে কেমন টাকা পয়সা এসেছিল?
প্রথম সিজনে if I'm not mistaking আট থেকে নয় কোটি টাকার মতো।
স্পন্সর
জি,
আপনার পকেট থেকে কেমন গেছে? আমি যেটা শুনেছি যে আপনিও একটা বড় অ্যামাউন্ট খরচ করেছেন, আপনার ফ্যামিলি মেম্বার থেকে থেকে এনেও আপনি টাকা খরচ করেছেন, যে ইনফরমেশনটা আমার কাছে আছে। আপনি কত খরচ করেছিলেন?
সাত আট কোটির মতো। আমার কাছে এক্স্যাক্টলি হিসাব নাই, বাট ছয় থেকে আট কোটির মতো।
Seven to eight crore, right? তার মানে নয় কোটির সাথে যদি আমি আট না সাত কোটি ধরি, ষোলো কোটি টাকার মতো আপনারা আপনার একটা অবস্থা ছিল।
হ্যাঁ,
তারপরেও পেমেন্টটা হলো না, মানে টাইমলি। পরবর্তীতেও মাশরাফি হয়তো তার পকেট থেকে বা আপনি আপনার পকেট থেকে লোকাল প্লেয়ারদের পেমেন্টটা দিয়েছেন। আমার প্রশ্ন, এই পেমেন্ট দেওয়ার দায়িত্বে কে ছিলেন, আপনি, মাশরাফি নাকি মিস্টার সারওয়ার?
আমি কোনো কিছুতেই ছিলাম না,
আচ্ছা
ছিলাম না, বাট আনফরচুনেটলি আমাকে পরে কিছু জিনিস টেক কেয়ার করতে হয়েছিল।
আচ্ছা
এটা টিমের ফুল দায়িত্বে ছিল সারওয়ার ভাই আর শুভ্র ভাই।
আচ্ছা, পেমেন্টের দায়িত্ব তাদের ছিল।
হ্যাঁ
আচ্ছা, পেমেন্টের দায়িত্ব তাদের ছিল, কিন্তু তারপরও প্রথম সিজনে আমি যে ইনফরমেশনটা পেয়েছি বা সেই সময় ক্রিকেটারদের সাথে কথা হয়েছিল, ফার্স্ট সিজনের টাকাটাও আসলে তারা ঠিকঠাকভাবে পাচ্ছিল না। এটা কি সত্যি?
হ্যাঁ।
আচ্ছা, তো এই জায়গায় মিস্টার হুদা, মাশরাফির মিস্টেকটা কোথায় বা সমস্যাটা কোথায়? মানে মাশরাফি তো ধরেন লোকাল প্লেয়ারদের পেমেন্ট যেন পায় সেটার জন্য চেষ্টা করেছিল যতটুকু মনে হচ্ছে, তাহলে তার দোষটা কোথায়?
I have the same question.
You have the same question. What experience you had about Mashrafe as the co-owner or something like that?
আমার আমি বেশি ওনার সাথে কোনো বিষয় নিয়ে আমার ডিল করতে হয় নাই, but so far what I see, he's a great man, you know, helpful for to others, even though right now আমাদের দেশের যে অবস্থা, um, Just because of because of his uh, he did Awami League, that's why he's wrong. Uh, otherwise আর কোনো রং নাই, রং আমি দেখি নাই।
না, এটা এটা আপনি এটা আপনি এটা আপনি বলতেই পারেন। এটা আমিও ব্যক্তি মাশরাফি বিন মুর্তজার প্রতি, মানে গভর্নমেন্ট যেই থাক না কেন, মাশরাফি বিন মুর্তজা একটা রাজনৈতিক দল বিলং করে, সেটার বাইরে যদি আমি মাশরাফিকে দেখার চেষ্টা করি যে একজন ক্রিকেটার, একজন মানুষ হিসেবে, একজন ব্যক্তি হিসেবে, লিডার হিসেবে I pay my full respect. এটা আমার আমার experience last fifteen years as the reporter. আমি একটা ব্যাপার আপনার কাছ থেকে জানতে চাই যে এই যে ধরেন টাকা পয়সাগুলো এলো, আমি শুনেছি যে হোটেল বিলের টাকাও মিস্টার সারোয়ার পে করেনি, সেটাও আপনাদেরকে পে করতে হয়েছিল। এটা কি am I right or wrong?
Uh, somewhat right.
Somewhat right, okay. তো এই যে এত কিছু ঘটলো, এটা কি আপনার কাছে মনে হয় মিস্টার হুদা যে এটা জাস্ট একটা মাশরাফি একটু বেকায়দায় আছে দেখে হচ্ছে একটু চান্স নেওয়া হলো যে সিলেটের মালিকানা নিয়ে সে মাস্তানি করেছে, এরকম করে তাকে বিতর্কিত করার একটা চেষ্টা ফ্রম সামওয়ান?
Possible.
Possible. মানে এরকম তো আপনি জানেন না যে এরকম কোনো কাজ মাশরাফি করেছে কিনা, করলে তো নিশ্চয়ই জানতেন যেহেতু দলের সাথে আপনি।
হ্যাঁ, করলে তো আগেই, এতদিন ওয়েট কেন করা হয়?
রাইট।
এতদিন এতদিন বিসিবি কে তো কমপ্লেন করা যাইতো, বাট এখন দেখেন ভাই, আমি যে আপনার সাথে কথা বলতেছি, এখন আমি হয়ে যাইতে পারি এই কেসের আসামি। এখন কে কি করতেছে, কে কি করবে, এই বাংলাদেশে এখন বোঝাটা বড় টাফ হয়ে গেছে, বুঝছে?
না, আমি মিস্টার হুদা আপনাকে এটুকু এটুকু বলতে পারি যে রিগার্ডিং স্পোর্টস, যারা স্পোর্টসের নেতৃত্বে আছে, হয়তো অনেক বড় শোনাবে এই কথাটা, বিসিবিতে অথবা মন্ত্রণালয়ে আসিফ মাহমুদ বা ফারুক আহমেদ, তারা কোনো ইনজাস্টিস কারোর সাথে করবে না। সো আপনাদের ভয়ের কিছু নেই, আপনারা স্পোর্টসে ইনভেস্ট করেছেন, আপনারা অপরাধ করেন নাই। আমি আপনাকে এইটুকু গ্যারান্টি দিতে পারি। আমি অন্য সেক্টর সম্পর্কে বলতে পারবো না বা বলা উচিত না, বাট আমি স্পোর্টস সম্পর্কে বলবো যে যে দুজন দায়িত্বে রয়েছেন, ফারুক ভাই এবং আসিফ মাহমুদ, তারা কারোর সাথে ইনজাস্টিস করবে না। এটুকু আমি আমার দায়িত্ব থেকে বলতে পারি। হয়তো মনে হতে পারে যে একজন সাধারণ রিপোর্টার এই কথা কীভাবে বলে, বাট আমি বলতেছি এটা আসিফ মাহমুদ বা ফারুক ভাই, তারা both the parties they know it যে আমি আসলে কোন কনফিডেন্সের জায়গা থেকে বলছি। আমার লাস্ট প্রশ্ন যেটা, যে জিনিসটা হলো, এটা কি খুব বেশি ভালো হলো যে মাশরাফির জন্যই আপনাদের নয় কোটি টাকার স্পন্সর এলো? আপনি বিশেষ করে, আপনিও তো অনেক বড় অ্যামাউন্ট খরচ করেছেন, কিন্তু যেই লোকটা কোনো খরচই করেনি অলমোস্ট, শুধুমাত্র দলের ওনার হিসেবে থাকলো, সেই মিস্টার সারোয়ার মাশরাফিকে যেভাবে কালার করলো বা যে প্রসেসে ব্যাপারটা গেল, এটা কি কাঙ্ক্ষিত?
কাঙ্ক্ষিত না অলসো ভাই, আমি ক্লিয়ার বলি, উনি, আমি বলতেছি না উনি খরচ করে নাই, উনি কি কোন জায়গায় আমি আমি যে একটা খরচ স্পেন্ড করছে এইটা আমি জানি, ওনার স্পেন্ডিংটা আমি জানি না বা অন্য কারোর স্পেন্ডিংটা আমি জানি না, আমি দেখি নাই, বুঝছেন?
রাইট। আচ্ছা আচ্ছা
এই কারণে আমার কাছে হিসাবটা নাই,
আচ্ছা, এই হিসাব কার কাছে আছে?
বাট ওনার কাছেই আছে,
মিস্টার সারোয়ারের কাছে নাকি মাশরাফির কাছে?
সরোয়ার ভাইয়ের কাছে আছে।
সারোয়ার সাহেবের কাছে আছে, তাই তো? আচ্ছা, সব হিসাব তার কাছেই আছে।
হ্যাঁ, জি
আচ্ছা, আবার সব হিসাব তার কাছেও আছে, যেমন পেমেন্ট করার দায়িত্ব তো তারই ছিল, কিন্তু তারপর আমরা দেখেছি কিছু প্লেয়ারের পেমেন্ট নিয়ে ঝামেলা হয়েছে, ফরেনার বা লোকাল, রাইট?
জি।
আচ্ছা।